শহরের এক নামকরা রেস্টুরেন্ট। প্রতিদিন সেখানে ভিড় জমে ধনী ব্যবসায়ী, বড় অফিসার আর সমাজের তথাকথিত অভিজাত মানুষের। আলো ঝলমলে হোটেলটির ভেতরে ঢুকল এক ব্যক্তি। চুল এলোমেলো, গায়ে ধুলো, পায়ে ছেঁড়া স্যান্ডেল। লোকটিকে দেখে মনে হচ্ছিল তিনি হয়তো কয়েকদিন ধরে না খেয়ে রাস্তায় ঘুরছেন। আশেপাশে বসা ক্রেতারা নাক সিটকাল, কেউ চোখ ফিরিয়ে নিল। ওয়েটাররা বিরক্ত মুখে তাকাল, যেন এই মানুষটির এখানে ঢোকার কোনো অধিকারই নেই। লোকটি চুপচাপ এক কোণে গিয়ে বসল। তার চোখে ক্ষুধার ছাপ স্পষ্ট, তবুও মুখে অদ্ভুত এক শান্ত হাসি। ওয়েটারের কাছে এক প্লেট খাবার চাইতেই চারপাশে চাপা হাসির শব্দ উঠল। ভিখারির আবার হোটেলে খাবার ইচ্ছে? বের করো একে, আমাদের অতিথিদের সামনে এ লোকটা লজ্জা দিচ্ছে। কথার সাথে সাথে অপমান বাড়তেই থাকল। কিন্তু লোকটি কিছু বলল না, শুধু শান্তভাবে তাকিয়ে রইল সবার দিকে। তখনও কেউ জানত না, এই ভিখারি সেজে বসে থাকা মানুষটাই আসলে সেই হোটেলের প্রকৃত মালিক। লোকটির নাম অরিন্দম সেন। একসময় তিনি ছিলেন একেবারেই সাধারণ মানুষ। ছোট একটা খাবারের দোকান দিয়ে শুরু করেছিলেন জীবনের পথচলা। প্রথম দিকে তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল। লোকেরা তার দোকানকে তুচ্ছ করত, গ্রাহক আসত না, এমনকি পুঁজিও প্রায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু অরিন্দমের একটাই বিশ্বাস ছিল, মানুষ ক্ষুধার্ত হলে তাকে সম্মান দিয়ে খাবার খাওয়ানোই সবচেয়ে বড় দান। এই বিশ্বাস থেকেই অরিন্দম ধীরে ধীরে ব্যবসাকে বড় করলেন। অক্লান্ত পরিশ্রম আর সততার মাধ্যমে তিনি শহরে কয়েকটা বড় বড় হোটেলের মালিক হয়ে গেলেন। তার রেস্টুরেন্টগুলো শহরের সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর মধ্যে একটি হয়ে উঠল। কিন্তু সাফল্যের শীর্ষে উঠেও তিনি কখনো ভুলতে পারেননি নিজের অতীত। তিনি জানতেন, সমাজ সবসময় মানুষের পোশাক আর বাইরের চেহারা দেখে বিচার করে। তাই একদিন তিনি ঠিক করলেন, তিনি নিজেই পরীক্ষা করবেন তার কর্মচারীরা অতিথিদের প্রতি আসলেই সম্মান দেখাচ্ছে, নাকি শুধু ধনীদের জন্য ভদ্রতা দেখায়। সেদিন ইচ্ছে করেই তিনি পুরনো ছেঁড়া জামা আর পুরনো স্যান্ডেল পরে বেরোলেন। মুখে দাড়িগোফের ছাপ, গায়ে ধুলো মাটি লেগেছিল। কেউ তাকে চিনতে পারার কোনো উপায়ই ছিল না। উদ্দেশ্য ছিল একটাই, নিজের হোটেলের ভেতরে প্রবেশ করে দেখবেন গরিব মনে হওয়া কোনো মানুষকে কীভাবে তারা ব্যবহার করে। এইভাবেই অরিন্দম এলেন তারই মালিকানাধীন সেই বিখ্যাত রেস্টুরেন্টে, যেখানে ঢুকতেই সবাই তাকে ভিখারি ভেবে নাক সিটকাল। অরিন্দম সেন যখন হোটেলের প্রধান দরজা দিয়ে ভেতরে ঢুকলেন, দরজার পাশে দাঁড়ানো গার্ড প্রথমে তাকে আটকাতে চেয়েছিল। এই, কোথায় যাচ্ছ তুমি? এটা কোনো ভিখারিদের জন্য জায়গা না। কিন্তু অরিন্দম শান্তভাবে বললেন, আমি শুধু একটু ভেতরে বসে কিছু খেতে চাই।
গার্ড মুখ বাঁকিয়ে হাসল, কিন্তু ভেতরে তখন অনেক ভিড়, তাই সরাসরি বের করে দিল না। সে ভেবে নিল ভেতরে গেলে ওয়েটাররাই সামলে নেবে। অরিন্দম ভেতরে ঢুকতেই চারপাশের আলো ঝলমলে সাজসজ্জার সাথে তার চেহারার বৈপরীত্য চোখে পড়ল সবার। কাঁচের টেবিলে বসে থাকা ধনী ব্যবসায়ীরা তাকে দেখে চোখ কুচকাল। কারো ফিসফাস শোনা গেল, এ হোটেলে ভিখারির কি কাজ? ম্যানেজমেন্টও আজকাল কিছু খেয়াল রাখে না। অরিন্দম নিঃশব্দে কোণের এক খালি টেবিলে গিয়ে বসলেন। এক ওয়েটার এগিয়ে এসে বিরক্ত কণ্ঠে বলল, এই জায়গায় বসতে হলে আগে বুকিং করতে হয়। তোমার তো দেখেই মনে হচ্ছে তুমি খেতে পারবে? অরিন্দম শান্ত স্বরে বললেন, হ্যাঁ, আমি খেতে চাই। একটা ভাত, ডাল আর সবজি দিন। ওয়েটার অবাক হয়ে তাকালো। এত দামি রেস্টুরেন্টে এসে কেউ যদি ভাত ডাল চায়, সেটা তার কাছে মজারও মনে হলো। হেসে বলল, এখানে ভাত ডাল নেই বুঝেছ? গিয়ে বাইরের রাস্তায় যেখানে 20 টাকায় পাওয়া যায় সেখানে খেয়ে নাও। এবার অন্য কয়েকজন গ্রাহকও হাসাহাসি শুরু করল। একজন তো জোরে বলে উঠল, তাকে বের করে দাও না কেন? আমাদের খাবার খাওয়ার পরিবেশটাই নষ্ট করছে। ম্যানেজারও তখন এগিয়ে এলেন। তিনি সবার সামনে কঠিন কণ্ঠে বললেন, দেখুন মশাই, এটা কোনো ফ্রি খাবারের জায়গা নয়। এখানে ঢুকে ভিখারিদের মতো বসে থাকার কোনো অধিকার আপনার নেই। বেরিয়ে যান। অরিন্দম তখনও চুপ করে বসে রইলেন। তার চোখে অপমানের আগুন জ্বলছিল, কিন্তু মুখে অদ্ভুত শান্তি, যেন তিনি অপেক্ষা করছেন এরা ঠিক কত দূর পর্যন্ত যাবে। আর ঠিক সেই মুহূর্তেই ঘটল সবচেয়ে অপমানজনক দৃশ্য। কর্মচারীদের একজন বিরক্ত হয়ে তাকে ধাক্কা দিল। আরেকজন তো লাথি মেরে বলল, চল বের হ, এখানে বসে আমাদের সম্মান নষ্ট করিস না। চারপাশের মানুষ হাততালি দিয়ে হাসতে লাগল। কেউ কেউ ভিডিও করতেও শুরু করল। কিন্তু তারা জানত না, যাকে তারা অপমান করছে সেই মানুষই আসলে তাদের বেতন দেয়, তাদের বস, তাদের হোটেলের মালিক। হোটেলের ভেতরের পরিবেশ মুহূর্তেই বিষাক্ত হয়ে উঠল। চারপাশে জমে থাকা ধনী অতিথিরা যেন এক ধরনের বিনোদন খুঁজে পেল এই ঘটনায়। কারো হাতে দামি কফির কাপ, কারো সামনে রোস্টেড চিকেনের প্লেট, আর সবাই মজা নিচ্ছে সেই লোকটিকে অপমান করার দৃশ্য দেখে। একজন তরুণ ব্যবসায়ী ঠাট্টা করে বলল, ওরে বাবা, এখন তো ভিখারিরাও ফাইভ স্টার হোটেলে খেতে আসে। আরেকজন মহিলা মুখে রুমাল চেপে হেসে বললেন, ম্যানেজার সাহেব, তাড়াতাড়ি না বের করলে এ লোকটা হয়তো আমাদের খাবারের গন্ধেই বেহুশ হয়ে যাবে। চারপাশে খিলখিল হাসি। অরিন্দমের চোখে অশ্রু চিকচিক করছিল, কিন্তু তিনি নিজের আবেগ চাপা দিলেন। মনে মনে ভাবলেন, মানুষ আসলেই কত নিষ্ঠুর হতে পারে, যে ক্ষুধার্ত তাকে রুটি না দিয়ে বরং তাকে অপমান করাই যেন আনন্দের খোরাক। ওয়েটার এবার আরও কঠোর হয়ে উঠল। সে অরিন্দমের শার্ট ধরে টেনে তুলতে গেল। অরিন্দম আস্তে করে হাত সরিয়ে শান্ত গলায় বললেন, আমি শুধু খেতে চেয়েছিলাম, আপনারা চাইলে দাম আগেই নিয়ে নিতে পারেন। কিন্তু তার কথা শোনার মানুষ কেউ ছিল না। বরং এক কর্মচারী ক্ষুব্ধ হয়ে পেছন থেকে ঠেলে দিল, আরেকজন পা দিয়ে আঘাত করল। লাথি খেয়ে অরিন্দম সামান্য দুলে গেলেন, কিন্তু পড়ে যাননি। এই দৃশ্য দেখে চারপাশে কেউ প্রতিবাদ তো করলই না, বরং কেউ কেউ মোবাইলে ভিডিও করতে করতে হাসি দিয়ে বলল, আজকাল এমন ভিখারিদের একটু শিক্ষা নেওয়াই উচিত। ম্যানেজার গম্ভীর গলায় বললেন, এই ধরনের লোকদের যদি সুযোগ দেয়া হয় তাহলে এরা প্রতিদিন এসে হট্টগোল করবে, বের করে দাও ওকে। কর্মচারীরা তখন অরিন্দমকে প্রায় টেনে হিঁচড়ে বের করে দেওয়ার চেষ্টা করছিল। অপমানের শেষ সীমা অতিক্রম করছিল সবকিছু। অরিন্দম চুপচাপ দাঁড়িয়ে গেলেন আর ধীরে ধীরে পকেট থেকে একটা ছোট্ট ডায়েরি বের করলেন। সেই ডায়েরিটিই ছিল তার ব্যক্তিগত পরিচয়পত্রের মতো। ডায়েরির প্রথম পাতায় বড় বড় অক্ষরে লেখা, Arindam Sen, chairman, Sen group of hotels. যাকে তারা ভিখারি ভেবে লাথি মেরেছিল, সেই মানুষই আসলে এই হোটেলের মালিক, তাদের বস, তাদের হোটেলের মালিক। এই মুহূর্তে চারপাশের হাসির শব্দ থেমে গেল, নীরবতা নেমে এলো পুরো হলঘরে।
অরিন্দম সেন যখন সেই ডায়েরি খুলে টেবিলের উপর রাখলেন, তখন ম্যানেজার আর কর্মচারীরা প্রথমে ভেবেছিল ভিখারিদের হয়তো অদ্ভুত শখ থাকে, খাতায় নাম লিখে রাখে। কিন্তু সেকেন্ড দুয়েক পরেই তাদের চোখ বড় হয়ে গেল। ডায়েরির ভেতরে লাগানো ছিল কয়েকটি ছবি, অরিন্দম সেনের ব্যবসায়িক মিটিং, সংবাদপত্রে বের হওয়া সাক্ষাৎকার এবং হোটেল উদ্বোধনের দিনের ছবি। প্রতিটি ছবিতেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল এ লোকটাই আসল মালিক। ম্যানেজারের হাত থেকে কফির কাপ পড়ে গেল মেঝেতে। ওয়েটাররা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। যারা একটু আগেই অরিন্দমকে ধাক্কা দিয়েছিল, তারা যেন হঠাৎ সব শক্তি হারিয়ে ফেলল। চারপাশে বসা অতিথিদের মুখের হাসি মুহূর্তেই উধাও হয়ে গেল। অস্বস্তি আর ভয়ের ছায়া নেমে এলো সবার মুখে। অরিন্দম ধীরে ধীরে দাঁড়িয়ে চারপাশের দিকে তাকালেন। তার চোখে আগুনের মতো দৃষ্টি, কিন্তু কণ্ঠ ছিল শান্ত। তোমরা ভেবেছিলে আমি ভিখারি। আমার ছেঁড়া জামা, ধুলোমাখা স্যান্ডেল দেখে বিচার করলে আমি কে। কিন্তু একবারও ভেবে দেখোনি, হয়তো আমি সত্যিই ক্ষুধার্ত, হয়তো আমি সত্যি শুধু এক প্লেট খাবার চাই। ধনী গরিব যেই হোক, ক্ষুধার্ত মানুষকে অপমান করার অধিকার কারও নেই। তার কথায় চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। একসময় যে মহিলাটি হাসছিলেন, তিনি মাথা নিচু করে ফেললেন। যিনি ভিডিও করছিলেন, তিনি মোবাইল অফ করে রাখলেন। ম্যানেজার তো প্রায় কেঁপে কেঁপে বলল, স্যার, আমরা চিনতে পারিনি, ক্ষমা করবেন। অরিন্দম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। চেনা অচেনা নয়, মানুষ হিসেবে কেমন ব্যবহার করো সেটাই আসল। যদি আমি সত্যি ভিখারি হতাম, তাহলে কি তোমাদের অধিকার ছিল আমাকে লাথি মারার? আমার অতিথিদের প্রতি সম্মান তোমরা দিতে শেখনি? ব্যবসা শুধু সাজসজ্জা দিয়ে চলে না, চলে মনুষ্যত্ব দিয়ে। হোটেলের ভেতরে কেউ শব্দ করল না, শুধু নীরবতা আর সবার মাথা নিচু। অরিন্দম সেন ধীরে ধীরে তার চেয়ার টেনে বসলেন। চারপাশের কর্মচারী আর অতিথিরা তখনও লজ্জায় মাথা নিচু করে আছে। তিনি শান্ত গলায় বললেন, আজ আমি আমার হোটেলে ভিখারির বেশে ঢুকেছিলাম শুধু একটা শিক্ষা দেওয়ার জন্য। আমি জানতে চেয়েছিলাম আমার কর্মচারীরা অতিথিদের কেমন ব্যবহার করে, কিন্তু আমি যা দেখলাম তাতে লজ্জা পাচ্ছি। আমি যদি মালিক না হতাম, তাহলে কি তোমরা একজন ক্ষুধার্ত মানুষকে এভাবে অপমান করতে? একজন দরিদ্রেরও তো ক্ষুধা লাগে, তারও সম্মান আছে। কথা শেষ করেই তিনি টেবিলে হাত রাখলেন। যে কর্মচারীরা আমাকে লাথি মারল, তাদের আমি আজই চাকরি থেকে বরখাস্ত করছি। আর বাকিদের জন্য আমি শেষ সুযোগ দিচ্ছি, মানুষকে মানুষের মতো ব্যবহার করতে শেখো। হোটেলের সুনাম খাবারের স্বাদে নয়, অতিথিকে কেমন সম্মান দাও তাতে তৈরি হয়। ম্যানেজার আর কর্মচারীরা কাঁপতে কাঁপতে ক্ষমা চাইল। অরিন্দমের চোখে কঠোরতা থাকলেও ভেতরে এক অদ্ভুত দুঃখ ভর করেছিল। তিনি মনে মনে ভাবলেন, আমি যদি এভাবে ভিখারির বেশে না আসতাম, তাহলে হয়তো কখনো জানতে পারতাম না আমার হোটেলের ভেতরে অতিথিদের সঙ্গে এমন অমানবিক ব্যবহার করা হয়। এরপর তিনি উঠে দাঁড়ালেন, ওয়েটারকে শান্ত কণ্ঠে বললেন, আজ আমাকে সত্যি এক প্লেট ভাত ডাল এনে দাও, মালিক হিসেবেই নয়, ক্ষুধার্ত মানুষ হিসেবে। ওয়েটার কাঁপতে কাঁপতে দ্রুত রান্নাঘরে ছুটল। পুরো রেস্টুরেন্টে নীরবতা নেমে এলো, আর যারা আগে হাসাহাসি করছিল তারা চুপচাপ মনে মনে ভাবতে লাগল, আমরা কি ভুলটাই না করেছি? শুধুমাত্র পোশাক আর চেহারা দেখে একজন মানুষকে বিচার করা কতটা অন্যায়। খাবার আসার পর অরিন্দম ধীরে ধীরে খেতে লাগলেন। প্রতিটি লোকমার সাথে তার মনে একটা বার্তাই আরও দৃঢ় হয়ে উঠছিল, মানুষকে কখনোই বাহ্যিক সাজ দেখে বিচার করা উচিত নয়। ধনী, গরিব, সাধারণ, অভিজাত সবাই সমান ক্ষুধার্ত হয়, সমান সম্মান পাওয়ার অধিকার রাখে। সেদিন পর থেকে অরিন্দমের হোটেলে কঠোর নিয়ম চালু হল। যে কেউ আসবে তার প্রতি একই সম্মান দেখাতে হবে, গরিব হোক বা ধনী, অতিথি মানে অতিথি। এইভাবেই এক অপমানের ঘটনার মধ্য দিয়ে জন্ম নিল এক বড় শিক্ষা। শহরের মানুষ বছর পর বছর ধরে এই ঘটনার গল্প শুনে অনুপ্রাণিত হয়। মানুষকে কখনো ছোট করে দেখা যাবে না, কারণ বাহ্যিক সাজ নয়, মানুষের ভেতরের মনই আসল পরিচয়।